নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট রবিবার পালিত হবে রাধা অষ্টমী। আর এই রাধা অষ্টমীর পরবর্তী একাদশীর নাম হলো পার্শ্ব একাদশী। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো পার্শ্ব একাদশী আপনারা কবে পালন করবেন, পার্শ্ব একাদশীর দিন কি কি খাবার খাবেন বা এই শুভ দিনে আপনারা কি খাবার খাবেন না, এই সমস্ত কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। উনিশে আগস্ট মঙ্গলবার আমরা পালন করেছিলাম অন্নদা একাদশী। আর এই অন্নদা একাদশীর পরবর্তী একাদশীর নাম হলো পার্শ্ব একাদশী। এই পার্শ্ব একাদশী আপনারা পালন করবেন চারই সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং পাঁচই সেপ্টেম্বর শুক্রবার এই ব্রতের পালন করতে হবে। হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ দিন হলো এই পার্শ্ব একাদশী। রাধা অষ্টমী ব্রতের তিন দিন পর পালিত হবে পার্শ্ব একাদশী। এই দিন বন্ধুরা ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। বলা হয় যে ভগবান বিষ্ণু এই দিন যোগনিদ্রায় মগ্ন থাকাকালীন তার দিক পরিবর্তন করেন, তাই এই একাদশীকে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী বলা হয়। এবার বলবো বন্ধুরা পার্শ্ব একাদশীর গুরুত্ব। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাজা যুধিষ্ঠিরের কথোপকথনের মাধ্যমে পার্শ্ব একাদশীর তাৎপর্য ব্যাখ্যা করা আছে। প্রাচীনকাল থেকেই পার্শ্ব একাদশী পালন হয়ে আসছে। এই উপলক্ষে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। বিশ্বাস করা হয় বন্ধুরা, এই পার্শ্ব একাদশীর দিন যে ভক্ত এই ব্রত পালন করেন তিনি ভগবান বিষ্ণুর ঐশ্বরিক আশীর্বাদ লাভ করেন। এই ব্রত সমস্ত ভক্তের জন্য সুখ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য নিয়ে আসে। বিশ্বাস করা হয় পার্শ্ব একাদশীর ব্রত পালনের মাধ্যমে ভক্তরা তাদের অতীতের সমস্ত পাপের প্রায়শ্চিত্ত লাভ করে এবং মোক্ষ লাভ করে, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিন ভগবান বিষ্ণু তার বাম দিক থেকে ডান দিকে দিক পরিবর্তন করেন, যা এই একাদশীকে পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী নামে অভিহিত করা হয়েছে। পার্শ্ব একাদশীর ব্রতকথায় ভগবান বামনের আবির্ভাব ও তার গুরুত্ব সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। পার্শ্ব একাদশীর ব্রত ভগবান বামনের আশীর্বাদ নিয়ে আসে। তো বন্ধুরা, আপনারা যারা এই ব্রত পালন করবেন তারা অবশ্যই ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামনের পুজো করবেন এই দিনে। এই পার্শ্ব একাদশী পালনের আগের দিন অর্থাৎ বুধবার আপনাকে অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। আর বন্ধুরা, একাদশীর দিন আপনারা নির্জলা একাদশীর ব্রত পালন করতে পারেন অথবা ফল আহার করেও এই ব্রত পালন করতে পারেন। এবার বলবো বন্ধুরা, এই পার্শ্ব একাদশীর দিন আপনারা কি করবেন।
এই পার্শ্ব একাদশীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যদি পারেন তাহলে গঙ্গা স্নান করবেন। তবে সেটা যদি সম্ভব না হয় তাহলে আপনাদের স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে সেই জলে স্নান করুন। ব্রতের সুফল পাওয়ার জন্য এই দিন ভগবান bishnu বা বামন দেবতার কাছে প্রার্থনা করুন, ভগবান বামনের উপাসনা করুন। এই একাদশীর দিন আপনারা পঞ্চরূপী শস্য কিছুতেই গ্রহণ করবেন না। আর একটা কথা মনে রাখতে হবে বন্ধুরা, এই দিন পরচর্চা বা অন্যদের বা নিজের সম্বন্ধে খারাপ কথা বলা বা চিন্তা করা একাদশীর দিন ব্রতের কাঙ্ক্ষিত ফল দেয় না। এই শুভ দিনে কোনো নেশাজাতীয় দ্রব্য, তামাক সেবন, রাজসিক বা তামসিক খাবার গ্রহণ থেকে বিরত থাকতে হবে। পার্শ্ব একাদশীর ব্রত পালনের সর্বোত্তম ফলাফলের জন্য এই দিন অবশ্যই আপনাকে শান্ত থাকতে হবে। কোনো রকম রাগ, কান্না করা এড়িয়ে চলতে হবে। একাদশীর পরের দিন উপবাসকারী ভক্তদের অন্য কারো বাড়ি খাবার খাওয়া একেবারেই উচিত নয়। একাদশীর পরের দিন নিজের সাধ্যমতো ফল, খাবার অসহায় বা দুস্থ ব্যক্তিদের দান করুন। এতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। এই পার্শ্ব একাদশীর দিন ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। তা না হলে বন্ধুরা পুজোর কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। এই দিন লক্ষ্মী দেবী ও তুলসীর পুজো অবশ্যই করবেন। যে সকল ভক্তরা এই পার্শ্ব একাদশীর ব্রতটি পালন করবেন তারা তুলসীর আশীর্বাদ লাভ করবেন এবং সকল ইচ্ছে পূরণ হবে ভগবান বিষ্ণুর কৃপায়। আর এই শুভ দিনে অবশ্যই পার্শ্ব একাদশীর ব্রত কথাটি পাঠ করবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে, একদা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে Krishna, এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের ফলই বা কী? তখন শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত পূর্ণ ফল প্রদায়িনী, স্বর্গ ও মোক্ষদায়িনী। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। আবার এই একাদশীকে জয়ন্তী একাদশীও বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।